আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা রান্না করতে চলে আসলাম সকালবেলা ভোর ছয়টায়। এই ছয়টায় উঠছি ভোর, কারণ এয়ারপোর্টে গিয়েছি আমি আর আমার হাজব্যান্ড, কারণ বাংলাদেশ থেকে মেহমান আসছে। কারা আসছে সেটা আপনাদের সাথে, কে আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এয়ারপোর্টে যাওয়ার সময় মোবাইল নিতে একদম ভুলে গেছি, ভিডিও করার মোবাইলও নেই নাই, আমার নর্মাল যে মোবাইল ইউজ করি ওটাও নিতে ভুলে গেছি। এত তাড়াহুড়া করে গেছি, কারণ অলরেডি ও ল্যান্ড করে ফেলছে, আমাদেরও যেতে যেতে লেট হয়ে গেছে, এই জন্যে তাড়াহুড়া করে বের হয়ে গেছি। তো আর ভিডিও করা হয় নাই। তো কে আসছে আপনাদের সাথে শেয়ার করবো। এখন আমি দুপুরে রান্না সাড়ে বারোটা বাজে, তো ওর ফ্লাইট ছিল সকাল সাতটা দশে, তো আমাদের এখান থেকে আরও আগে যাওয়া উচিত ছিল, আমাদের লেট হয়ে গেছে। তো এখন দুপুর হয়ে গেছে, এখন তো লাঞ্চ খাওয়া, লাঞ্চের টাইম হয়ে আসতেছে। তো আমি এখন তাড়াহুড়া করে রান্না বসাই দিই, আগে আসি কি করলাম, কারণ ভোরে উঠছি তো মাথাটা কেমন কেমন করতেছে, তো আগে শাওয়ার করে আসছি। তো এখন শাওয়ার করে এসে এখন রান্না বসাই দিব। এখানে যে চিকেন নিছি, চিকেন রান্না করব। তারপরে এইখানে যে গরুর মাংস, গরুর মাংসটা রান্না করব। আর এই যে সিম আলু, ওই দিন সিম আনছিল, আমি আর ইয়ে করি নাই, এখন সিম আলু ভাজি করব। তারপরে একটু মাছ ভাজি করব। তো এখন আমি তাড়াতাড়ি সব রান্না বসাই দেই। কালকের এই যে করলা ভাজি আছে, এখানে লাল শাক আছে, লাল শাক ভাজি, ভাত রান্না করা আছে, কারণ আমি কালকে একসাথে অনেকগুলো ভাত রান্না করে রেখেছি। তো এখন আমি এক এক করে সব কিছু বসাই দেই। এখানে সিমও কাটা হয়ে, পেঁয়াজ পেঁয়াজ সিলে রাখা হয়েছে। তো পেঁয়াজগুলো সিলে রাখছি আমি সিমের ভিতরে। আগে একটা একটা করে বসাই দেই। ছোট ছেলে আবার একটা এক্সাম আছে, ও এক্সাম দিতে গেছে, তো এসে তো আবার খাবে কিছু, কারণ ও কিছু খেয়ে যায় নাই। আমি আবার রাস্তায়, আমরা আবার রাস্তায় ইয়ে খেয়েছি, এই ম্যাকডোনাল্ডসে কফি, আর বাইরে থেকে এমএনএস থেকে ক্রোসান, এগুলা নিয়ে আমরা নাস্তা করে আসছি। তো আমি এখন তাড়াতাড়ি রান্নাটা বসাই দেই। এখানে কষানো হচ্ছে পেঁয়াজ, আগে পেঁয়াজটা কষিয়ে নিই, তারপরে কষানো হয়ে গেলে সব ময় মশলা দিয়ে মাংসটা ঢেলে দিব। আগে আমি মুরগির মাংসটা রান্না করব, কারণ মুরগির মাংস রান্না করতে এতটা সময় লাগে না, আবার গরুর মাংস রান্না করতে সময় লাগে। তো ছোট ছেলে যদি চলে আসে তো ও তো খাবে, এই জন্য আগে চিকেনটাই বসাই দেই। পেঁয়াজটা হইতে থাকুক। এখানে মুরগিটা কষানো হচ্ছে। এই দেশের মুরগির থেকে এত পানি বের হয়, কেন যে এত পানি আল্লাহ জানে। দেখো আমি একটু পানিও দেই নাই, কিন্তু অটোমেটিক কত পানি বের হইছে। আজকে চিকেনে আমি একটু আলু দেওয়ার চেষ্টা করবো, একটু আলু দিব, কারণ খালি চিকেন তো, তো চিন্তা করছি একটু আলু দিই, অল্প দিব, বেশি দিব না, কারণ মাংস হইতে সময় লাগে না তো চিকেন, এই জন্যে সাথে সাথে আলু দিয়ে দিছি। একটু চিকেনটা না ঝাল ঝাল করে একটু রান্না করে খেতে মন চায়, কিন্তু বাচ্চাদের জন্য আমার বাসায় আবার তো কেউ ঝালই খায় না টোটালি, ঝাল ছাড়া রান্না করলেও কোনো সমস্যা হয় না, কারণ কেউ ঝাল খায় না, এই জন্যে খাওয়াও যায় না ঝাল। হইতে থাকুক। মাংসটা হওয়ার পথে আজকের আমি কি চিকেনে একটু ইয়ে দিছি, কাঁচামরিচ দিছি। আজকে আর কাশ্মীরি চিলি ইউজ করলাম না, কারণ আমার বাসায় এক একজনের এক এক মত। ছোট ছেলে বলে হলুদ হলুদ করে রান্না করবা, তো আজকে আর আমি যেই চিলি গুঁড়া মরিচটা ইউজ করি না, ওইটা কাশ্মীরি, তো এইটা দিলে মাংসটা লাল লাল হয়। তো আজকে আমি আর দিলাম না, আজকে আমি হলুদ হলুদে, ও বলতেছে বাংলাদেশের স্টাইলে রান্না করো, তো বাংলাদেশের স্টাইলে রান্না করলাম হলুদ হলুদ।
তো মাংসটা নামাই ফেলবো, পরে আলু টেনে নিবে ঝোল। মাংসটা হয়ে গেছে, এখন আমি আবার গরু মাংসটাও বসাই দিব, ভাজি বসাবো, এক এক করে সব বসাই দিব। আরও এখানে গরুর মাংসের জন্য মশলা কষানো হয়েছে, আদা রসুন সব ময় মশলা দিয়ে। এখন এখানে গরুর মাংসটা দিয়ে দিই। ঘুমও আসতেছে, গোসল দিছিলাম না, এখন ঘুম ঘুম ভাব আসে। এখন মাংসটা কষানো হয়ে যাক। এখানে গরুর মাংস কষানো হচ্ছে, আর এই সাইডটায় আমি দিয়েছি ভাজি বসাই দিছি, সিম আলু সব একসাথে বসানো হয়েছে, হয়ে যাক তাড়াতাড়ি। এমনিতে অনেক লেট হয়ে গেছে আজকে রান্না বান্না। এখনো মাছটাও ভিজানো হয় নাই। মাংসটা ভালো করে কষানো হইলে পানি দিয়ে দিব, পানি অ্যাড করব। মাংসটাও রান্না করে ফেললাম, এই যে হয়ে গেছে গরু মাংস। তারপরে এখানে তো এই যে আলু সিম গাজর দিয়ে ভাজি করেছি। তারপরে এখানে তো এই যে দুপুরে সবাই খেয়েছে, মুরগির মাংস রান্না করলাম যে, এটা দিয়ে সবাই খেয়েছে। আর এই যে বরাবরের মতো ভাত, সবাই খাওয়ার পরে এখনও অনেক ভাত। তো আমার রান্না বান্না এখানে শেষ। তো আমি এখন কিচেন থেকে বের হয়ে আমি বললাম না কেন এই যে রেডি হয়ে গেলাম। আজকে দুপুর সকালে ঘুম থেকে উঠে মেহমানকে আনতে গিয়েছিলাম এয়ারপোর্টে, এসে রান্না বান্না করলাম, সব কিছু শেষ করে এখন রেডি হয়ে গেলাম। কেন রেডি হয়েছি জানতে চান না? আজকে আমাদের অ্যানিভার্সারি, তো আমার হাজবেন্ড, আমি ভাবছি উনি জানে না, ভুলে গেছে, কিন্তু উনি ঠিকই জানে। তো উনি আজকে আমাকে ইনভাইট করেছে ফ্যামিলি সহ রেস্টুরেন্টে। কোন রেস্টুরেন্ট সেটা এখনো বলেননি। তো আমরা এখন রেডি হয়ে চলে যাব রেস্টুরেন্টে, দেখি কোথায় নিয়ে যাচ্ছে। তো সব কিছু দেখতে হলে কি করতে হবে, সাথেই থেকে পুরো ভিডিও দেখে যেতে হবে। দেখেন বাংলাদেশ থেকে কে আসছে, আমার মেহমান। সকালে কারে আনতে গেছি এয়ারপোর্টে, এই যে আমার ভাতিজি, ও এখানে তো পড়াশোনা করে, তো হলিডে বাংলাদেশে গিয়েছিল, তো হলিডে শেষ, তো আজকে আসছে। তো এখন ওকে নিয়ে যাচ্ছি, মেহমানকে নিয়ে যাচ্ছি আমরা এখন। আর উনি হচ্ছে তো আমার কন্যা, দেখতেই পাচ্ছেন। তো চলো এখন আমরা রওনা হই।
এই নাও আম্মু, হ্যাপি অ্যানিভার্সারি তোমার আর বাবাকে।
Thank you, thank you, thank you. বাবাটা আমার কাছে, thank you. আমি অনেক হ্যাপি জিনিসটা পেয়ে, অনেক হ্যাপি। না দিলেও আমি হ্যাপি, তা তোমরা দিছ সেজন্যে আমি অনেক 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 মন থেকে দোয়া তোমাদের জন্যে। তো চলো, এটা বাবার,
তুমি চুজ করো কোনটা তোমার কোনটা বাবার।
ওকে, এটা আমি নিলাম, এটা বাবাকে দিলাম, বাবা গোলাপ। ঠিক আছে, চলো তা যাই যাই, চলো টাইম হয়ে গেছে। আমরা যে রেস্টুরেন্টের উদ্দেশ্যে যাচ্ছি, তো এখনো যাচ্ছি, তো গেলে ওখানে আপনাদের সাথে শেয়ার করবো আমরা কোন রেস্টুরেন্টে আসছি। অবশেষে চলে আসছি, এই যে যে রেস্টুরেন্টে খাবো, রয়্যাল নবাব। রয়্যাল নবাবে আসছি আমরা খেতে, এই বাফে। তো আমি এখন আমরা সবাই চলে যাচ্ছি ভিতরে, যে ভিতরে চলে আসলাম। আমরা এখন ওয়েট করতেছি টেবিলের জন্যে বাহিরে, কারণ আজকে ফ্রাইডে, টেবিল পাওয়া অনেক মুশকিল, পাওয়া যাবে কি না জানি না। এখন আমাদের অনেক ওয়েট করতে হবে। আমরা এখন দাঁড়িয়ে আছি। এই যে আমরা টেবিল ভিতরে ঢুকে গেলাম, আমরা টেবিল পেয়ে গেছি। এখন আমি যাচ্ছি আমার টেবিলের সাইডে। আজকে প্রচুর বিজি, কারণ ফ্রাইডে না, এই জন্যে অনেক মানুষ। আমরা এখন প্লেট নিতে আসলাম, প্লেট নিয়ে পরে দেখি কি খাওয়া যায়। কি নিবে আগে তোমরা? ও না, সুতিতি আগে এইটা খাও, এই যে এইখানে আসো, এই ইয়া ফ্রাই ইয়া বি ইয়ে সরি, এইখানে আসো, এইখানে আসো, ফিশ।
এই যে এইটা না ফিশের ইয়ে, আমি এখন ফিশ নিচ্ছি, ফিশ ফ্রাই। এই ফিশ আমি এখানে আসলে এই ফিশ ফ্রাইটা বেশি খাই, কারণ এটা আমার এটা আমার কাছে অনেক মজা লাগে। এখানে আছে এই যে চিকেন উইংস, আর আছে এই যে আরেকটা, এটা কি একটা উইংস নেই। তারপরে তুমি কি নিচ্ছ? ওকে, দেখি এখান থেকে একটা নেই, আমি একটা নিব। এটা সরি, ও তুর্য। কি কি আইটেম আছে এখানে? পাস্তা, নুডলস, লাজানিয়া এইসব আছে, ম্যাকারনি, সস। এই স্যুপ খাবা কেউ? লাজানিয়া নিয়েছে, আমি নিয়েছি, আমরা সবাই নিয়ে এসেছি খানা, ওরাও গেছে আনতে। এখনো আমার হাজবেন্ডের রাস্তায় এখনো আসে নাই। আমি ফিশ ফ্রাইটা খাই।
নেপালি, বাট ওই যে ডাম্পলিংস হইতেছে এখন তোমার থাই।
আসছে এখন তো আমার জন্য গিফট নিয়ে আসছে। Thank you, thank you very much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। অনেকগুলা গোলাপ। তারপরে এটা কি? আচ্ছা, আমার জন্য একটা কেক আনা হয়েছে, তো কেকটা পরে শেয়ার করব, এখন আর খুললাম না, পরে সারপ্রাইজ থাকলো। আমাদের ফ্যামিলি সবাই খাচ্ছে, এই যে সবাই আমরা খাচ্ছি। লোক আজকে প্রচন্ড লোক।
মানে আইটেম কয়টা? তিনশো না ছয়শো আইটেম? চারশো না পাঁচশো আইটেম? চারশোর উপর আইটেম এখানে খাওয়ার।
হুম, খাবার মজা
হ্যাঁ, মজা আছে।
মজা খাও। এটা দেওয়া ঠিক না।
All together, guys. One, two, three. Happy anniversary.
দাঁড়াও।
Hooray!
Thank you, thank you তোমাদের।
আগুনটা ধরো উচিত, আগুনটা ধরো উচিত।
রিয়েল না,
দাঁড়া, একটা ছবি তুলবো, আমি ফ্যামিলি গ্রুপে পাঠাবো একসাথে।
আমি এই জন্য বলছিলাম ফটো পরে আসবে।
এদিকে দেখো, আমার দিকে।
আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা হব, কিন্তু যাওয়ার আগে একটু এখানে একটা ছবি তুলে নিলাম আর বিদায়টাও নিয়ে নিলাম, যে বিদায়টাও নিয়ে নিচ্ছি। তো আমাদের আজকে অ্যানিভার্সারি থার্টি শেষ হলো। তো করার অনেক বড় করে করার অনেক ইচ্ছা ছিল, কিন্তু কোনো একটা কারণে করতে পারলাম না। সবাই আমার জন্যে, আমাদের ফ্যামিলির জন্যে, আমাদের জন্যে দোয়া করবেন, সবার কাছে এই কামনা। তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।